ওইখানে গিয়ে তো আরো মার খাবে সে।
ও ভাই রে কি করলাম, ও ভাই রে কি করলাম, ও ভাই কাল্লা আন্দোলন করলাম রে ভাই, ও ভাই রে, ও ভাই কুসে রে স্যার রে, মুক্ত করি রে, কি করলাম রে ভাই, ও ভাই রে আমরা শেষ রে ভাই, ও ভাই রে কি করলাম রে ভাই, ভাই রে ভাই কি লে কি করলে কালে আন্দোলন করলাম রে ভাই, ও ভাই কালে আন্দোলন করলাম ভাই, কালে আন্দোলন করলাম, ও ভাই, ও ভাই কালে আন্দোলন করলাম, ও ভাই, ও ভাই।
বুঝবে আমারে।
আমাদেরকে গালাগালি করছে, ওর নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে।
দেখেন দেখেন আমাদের আরেকজন জুলাই যোদ্ধাকে তারা পিটিয়ে অনেকভাবে আহত করেছে, এমনিতেই তারা অসুস্থ। সংবাদ জাতির কাছে প্রশ্ন করছি, আমাদের জুলাই যোদ্ধাদের গায়ে হাত কেন দিয়েছে তারা? এই পুলিশ কখনো আওয়ামী লীগের ফেসিবাদের ইয়া ছাড়েনি, এই পুলিশ এখনো আওয়ামী লীগের হয়ে কাজ করছে।
কথা ছিল শহীদ পরিবার এবং আহতদের জুলাই সনদের শহীদ এবং আহতদের কোনো কিছু লেখা নাই। যতটুকু আছে উপধারা হিসাবে দিছে,
উপদেষ্টারা উপদেষ্টারা আমাদের সাথে ছলনাময়ী খেলা খেলছে। বিএনপি আমাদের সাপোর্টে আছে, উপদেষ্টারা আমাদের সাথে ছলনাময়ী খেলা খেলছে, বিএনপি আমাদের সাথে আছে। এই কারণের জন্য সব উপদেষ্টারা দায়ী। আজকে গুলি ছুটতেছে।
দর্শক, আপনারা এখন একটি সাউন্ড গ্রেনেডের আওয়াজ শুনতে পেলেন যে এখানকার পরিস্থিতি একদম ভয়াবহ হয়ে গেছে। পুলিশরা মাঠে নেমে গেছে, একটার পরে একটা সাউন্ড গ্রেনেড ছুটছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি একদম নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। একজন আরেকজনের একজন আরেক
ভাই আমি কথা বলতে পারতেছি না, আমি টিয়ার শেল খাইছি।
দেখছেন একজন সাংবাদিকের উপরে টিয়ার সেল মারা হয়েছে।
লাইভে লাইভে যাও না, ওটা দিয়ে লাইভে যাও, এটা লাইভে দাও, এটা ভিডিওটা আগে পাঠাই দাও, লাইভ লাইভে দাও, লাইভে দাও।
দেখছেন একজন সাংবাদিক আহত হয়ে গেছে। দেখছেন পুলিশ আর জুলাই যোদ্ধাদের মধ্যে অলরেডি সংঘর্ষ শুরু হয়ে গেছে। পুলিশ ইতিমধ্যে লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেড ছুড়েছেন।
একটু মালিশ করেন ভাই।
দেখছেন সংসদ ভবনের সামনে থেকে সবাইকে সরিয়ে দিচ্ছে। ইতিমধ্যে
সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনে
দেখছেন একজন জুলাই যোদ্ধা যিনি যিনি যারা যুদ্ধে হাত হারিয়েছেন।
আপনারা অবশ্যই এই বাইকে ছিলেন।
যার একটি কৃত্রিম হাত লাগানো ছিল, সেও কিন্তু আহত হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার এক পাশে জুলাই যোদ্ধারা অবস্থান করছে, অন্য পাশে পুলিশ পুলিশ ঘেরাও করেছে। আরেকটি সাউন্ড গ্রেনেড ফোটানো হয়েছে পুলিশের পক্ষ। সকাল থেকে যে পরিস্থিতি দেখছিলেন সেটি বর্তমানে সংঘর্ষের আকারে রূপ নিয়েছে। দেখছেন একটার পরে একটা আরেকটি সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে। ওই যে পরিস্থিতি খুবই ভয়াবহ আকারে রূপ নিয়েছে। দেখছেন আরেকটি সাউন্ড গ্রেনেড ছোড়া ছোড়া হয়েছে। সাউন্ড গ্রেনেডের মাধ্যমে তাদেরকে প্রতিহত করার চেষ্টা চলছে। দেখতে পাচ্ছেন পুলিশ সবাইকে রাস্তায় প্রতিরোধ তৈরি করার জন্য সবাই রাস্তার দিকে এগিয়ে যাচ্ছেন।
এখানে শুধু একটা পার্টি থাকবে, এবি এবি পার্টি, এবি পার্টিতে এই জায়গায় ব্লক দাও, এদিকে তোমরা গেটের কাছে না যাও। এই যারা পুলিশ ধরেছে সব লাইনে দাঁড়াও।
ইতিমধ্যে টিয়ার সেল ছোড়া হয়েছে। টিয়ার সেলের কারণে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। টিয়ার সেল এই যে এখান থেকে দোকান সব উঠিয়ে দেওয়া হচ্ছে।
ভাই বেশি করে ধরুন, বেশি করে ধরুন, বেশি করে ধরুন ভাই।
টিয়ার টিয়ার সেলের গন্ধের কারণে দেখেন সবাই সবাই আগুন দিয়ে
ভাই ই নাই,
আগুন দিয়ে নাকে ছেঁকা নিচ্ছেন যেন টিয়ার সেলের গন্ধ থেকে। এখানে মূলত জুলাই যোদ্ধারা যে জুলাই সনদ ঘোষণা করা হবে এর পক্ষে এর বিপক্ষে দ্বিমত জানিয়েছে, যে সে থেকেই তাদেরকে একটু আগে যেখানে জুলাই সনদ ঘোষণা দেওয়ার কথা ছিল সেখান থেকে সবাইকে বের করা দেওয়া হয়েছে। বর্তমানে জুলাই যোদ্ধারা এর প্রতিবাদে পুলিশরা প্রতিবাদ করলে পুলিশরা তাদের উপর লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল ছোড়ার মাধ্যমে তাদেরকে বের করে দেয়। দেখছেন একটা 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 পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ফায়ার সার্ভিসের গাড়ি চলে এসেছে এখানে।
অফিস থেকে লাইভ থেকে আনতে বলেন, হ্যাঁ একটা ব্যাটারি আনতে বলেন, ব্যাটারি একটা।
দেখছেন ওইখানে আগুন লাগানো হয়েছে সম্ভবত, ওইদিকে কিছু একটা পুড়িয়ে দেওয়া হয়েছে, আগুনের ধোঁয়া আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সংসদ ভবনের যে সামনের যে রাস্তাটা সেখানে আগুন লাগানো হয়েছে। দেখছেন যে পুলিশের যে গাড়িটা, মেট্রোপলিটন পুলিশের যে গাড়িটা, সেটা গ্লাস ভেঙে দেওয়া হয়েছে আন্দোলন করতে।
সামনে গেলে তার ধরবো, যাক।
আমরা দেখতে পাচ্ছি যে গেট।
আমি গেজেট,
আপনি কি আহত?
আমি আহত, আমার আমার কার্ড লাগে না, আমার ছবি আছে, আমি কোন হসপিটালে ভর্তি ছিলাম, আমার সকল কাগজপত্র আছে।
কার্ড আছে আপনার? কার্ড আছে?
আমি তিনবার ইয়েতে গেলাম, হোটেল ইন্টারকন্টিনেন্টাল ভিতরে গেলাম, তারা বলছে অনেকগুলো ইয়ে করা লাগবো, এগুলা কয়েকবার গেলাম, তারা এটা করা লাগবে এটা করা লাগবো, আবার গেজেট প্রকাশ হয় না, বন্ধ হয়ে গেছে, এগুলো বলে আমি অনেকদিন জানতাম না। এটা জানার পরেও আহত হওয়ার পরে যাওয়ার পরে তারা এগুলো আমার দেয় না। তারপরে আমার একটা কাগজ দিচ্ছে ফর্মটা পূরণ করার জন্য, তারপরে যাওয়ার পরে বলতেছে এটা বন্ধ আছে, এখন এখন হবে না। আমি এই কারণে যেটা বন্ধ আছে এখন তো আমি আর পারাপারি করে লাভ নেই। আর এটা জুলাই সনদের যে কার্ডগুলো, এটা একটি রাজনৈতিক দলের এজেন্ডা, তাদের দল দেখে তারা একটা এজেন্ডা হিসেবে কাজ করছে, এখানে কোনো ব্যক্তি দেখে তারা কার্ডগুলো দিছে। আমি মনে করি প্রকৃত যারা জুলাই আন্দোলনে করছে তারা কার্ড বেশিরভাগ পায় না। এদেশের হাজারো কোটি জনতা এই জুলাই আন্দোলনে আহত হয়েছে অনেক, আমার মনে হয় বিশ হাজার তিরিশ হাজারের উপরে ভাই বোন আহত হয়েছে, মাথা ফাটছে, কারো পুঙ্গত্ব বরণ করছে। তারা এই আন্দোলনের সাথে বিশৃঙ্খলা করতে, এখানে দুই থেকে তিনশো বিশৃঙ্খলকারী, তারা প্রকৃত আন্দোলনকারী কিনা এটাও আমার সন্দেহ হয়। এই বিশৃঙ্খলাকারীদেরকে ধরা দরকার। এখানে দুইশোর ভিতরে আমার মনে হয় বিশটা লোক এখানে ঝামেলা করছে, এখানে সবগুলা লোক এখানে ঝামেলা করে না। এই যারা বিশৃঙ্খলা করছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনলে বোঝা যাবে এইটার সাথে কারা জড়িত আছে।
দর্শক, আপনারা একজন জুলাই যোদ্ধার মুখে শুনতে পারলেন যে এখানে যারা বিশৃঙ্খলা করেছে তারা তারা মূলত প্রকৃত জুলাই যোদ্ধা নয়, তারা তাদের এই জুলাইয়ের আন্দোলনের সাথে কোনো সম্পৃক্ততা নেই। তারা তারা বিশৃঙ্খলা তৈরির জন্য এইসব কাজে অংশ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি খুবই আস্তে আস্তে খুব খুবই খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আজকে জুলাই সনদ ঘোষণা করার কথা ছিল সেখানে এখন বর্তমানে একটা সংঘর্ষের আকার নিয়েছে। আজকের মতো আর ঘোষণা করা হবে নাকি তার তা বলা যাচ্ছে না, কারণ এখনকার পরিস্থিতি এখনকার পরিস্থিতি বিবেচনা করলে আজকে।